বাংলার বাজেটে লক্ষ্মী ভান্ডারের বরাদ্দ অর্থ বাড়ানো হয়েছে। যারা পাঁচশো টাকা পেতেন তারা এখন পাবেন হাজার টাকা, যারা হাজার টাকা পেতেন তাদের বেড়ে হয়েছে বারোশো টাকা। আর সেই আনন্দে কুলটি ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে একটি মিছিল করা হয়। এই মিছিল থেকে তৃণমূল নেত্রী ইন্দ্রাণী মিশ্র বলেন, লক্ষীর ভান্ডারের অর্থ বাড়ানোর খুশিতে আজ সবুজ আবির খেলে শঙ্খ এবং ঢাক বাজিয়ে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করা হলো।
আপনারা সবাই জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহিলাদের যে সরকার থেকে পাওয়া যেত লক্ষ্মী ভাণ্ডার সেটা ডবল করে দিয়েছেন। পাঁচশো টাকা যারা পেত তারা হাজার টাকা পাবে এবং যারা হাজার টাকা পেত তারা বারোশো টাকা পাবে। সেই খুশিতে, সেই আনন্দে আজকে আমাদের কুলটি অঞ্চলের সমস্ত মহিলারা আমরা একটি র্যালি করে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেব।
কি ব্যানার করেছেন আপনারা?
কুলটি ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে উচ্ছ্বাস মিছিল বের করা হয় jalpaiguri জেলাতেও। এদিন মাদ্রাসা ময়দান দুপুর তিনটে নাগাদ সেখানে সমাবেশের আয়োজন করা হয়। এই সমাবেশ থেকে লক্ষীর ভান্ডারে টাকা বাড়ানোর জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানো হয়। jalpaiguri, আলিপুরদুয়ার ছাড়াও এদিন লক্ষীর ভান্ডারের অর্থ বৃদ্ধির জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে মিছিল বের করা হয় রাজ্যের অন্যান্য জেলাগুলিতেও। Bureau report, Onkar Bangla.